আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিশাত আহমেদ রাকিব, পড়াশোনা করছি কারমাইকেল কলেজ রংপুর, অর্থনীতি বিভাগ, অনার্স চতুর্থ বর্ষ। আমার বাসা মিঠাপুকুর, রংপুর। আমার বাবা কৃষিকাজ করে পরিবারের খরচ বহন করত। আমার মা একটি টিএমএসএস কোম্পানিতে প্রজেক্ট বেস জব করছিল। হঠাৎ করে আমার মার প্রজেক্ট বেস জবটি বন্ধ হয়ে যায়। এসএসসি শেষ করে রংপুরে আসার পর ম্যাচ খরচ, পড়াশোনা করার খরচ আমার বাবার পক্ষে বহন করা খুবই কষ্টসাধ্য ছিল। আমি আমার বাবার পরিশ্রম খুব কাছ থেকে দেখেছিলাম, তাই আমি পড়াশোনার পাশাপাশি টিউশন করে এবং বিভিন্ন কোচিংয়ের ক্লাস নিয়ে আমার ম্যাচ খরচ বহন করতাম। সর্বপ্রথম ফেসবুকের মাধ্যমেই আমি Inspired IT সম্পর্কে জেনেছিলাম। সেখানে দেখেছিলাম অনেকেই Inspired IT থেকে প্রশিক্ষণ নিয়ে সাকসেস হচ্ছে। তাই আমি পরের দিনে Inspired IT অফিসে যাই। ইন্সপায়ার্ড আইটিতে ৮৫তম ব্যাচে আমি ভর্তি হয়েছিলাম। ভর্তি হওয়ার পর সবচেয়ে বড় সমস্যা ছিল আমার ডিভাইস প্রবলেম। তখন আমার বাবা অসুস্থ ছিল, তার অ্যাপেন্ডিসাইটের সমস্যা ছিল। তিনি অপারেশন না করে অপারেশনের টাকা দিয়ে আমাকে একটি ল্যাপটপ কিনে দিয়েছিলেন। তিনি ল্যাপটপ কিনে দেওয়াতেই আমার মনে আরো তীব্র আকাঙ্ক্ষা জন্মে, আমাকে কিছু করতেই হবে। তখন আমি একটি কোচিংয়ের ক্লাস নিতাম। আমার Inspired IT class এবং কোচিংয়ের সময় প্রায় একই সময় ছিল, তাই আমি কোনোদিনই Inspired IT সম্পূর্ণ ক্লাস করতে পারিনি। আমি Inspired IT ক্লাসের আগে যেতাম, মেন্টরকে হোমওয়ার্ক দেখাতাম, দেন বের হয়ে কোচিংয়ে যেতাম। কোচিং শেষ করে আবার আইটিতে গিয়ে ক্লাস ভিডিও নিতাম এবং সারা রাত ধরে প্র্যাকটিস করতাম। আমার যে কোনো সমস্যায় ইন্সপায়ার্ড আইটিকে আমি সবসময় পাশে পেয়েছি। কোর্স শেষ করে জুন 2022-এ আমি fiverr এ প্রথম অ্যাকাউন্ট করি। অ্যাকাউন্ট করার পর 7 দিনের মাথায় আমি প্রথমে একটি অর্ডার পাই। আমার প্রথম অর্ডার ছিল $70। কিন্তু টাকা উইথড্র দেওয়ার আগেই কোনো এক কারণে আমার প্রথম অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায়। আমি অনেক হতাশ হয়েছিলাম, কিন্তু আমি ভেঙে পড়িনি। হাত ভাইয়ের সাহায্য নিয়ে আমি পুনরায় আবার আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করি। তারপর অনেক পরিশ্রম করেছিলাম এবং এখন পর্যন্ত আমি fiverr এ 336টি অর্ডার কমপ্লিট করি। fiverr এ এখন আমি লেভেল 2 সেলার। আমি ইউএসএর একটি কোম্পানিতে প্রজেক্ট বেস 6 মাস কাজ করি। এখন আমি মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে বিভিন্ন এজেন্সিতে রেগুলার ডিজাইন সার্ভিস প্রোভাইড করছি। এখন পর্যন্ত আমি 8000 প্লাস USD dollar earn করি। আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করি তখন অনেকেই আমাকে অনেক ধরনের কথা বলেছিল, অযথা সময় নষ্ট করছো, তোমাকে দিয়ে হবে না, ফ্রিল্যান্সিং বলতে কিছু নাই, পড়াশোনা করো, চাকরি করতে হবে। কিন্তু আজকে আমি তাদের দেখিয়ে দিয়েছি আমার দ্বারাও সম্ভব, আমিও পারি। আসলে যথাযথ স্কিল থাকলেই ফ্রিল্যান্সিংয়ে সাকসেস হওয়া সম্ভব। Inspired IT আমাকে শিখিয়েছে যথাযথ স্কিল, দিয়েছে প্রপার গাইডলাইন। আমার প্রতিদিনের কাজ প্রতিদিন চেক করতো, কোনো সমস্যা হলে ধরিয়ে দিত এবং সমাধান করে দিত।
বর্তমান সম্ভাবনাময় যুগে freelancing is the one of the best career. শুধু প্রয়োজন যথাযথ স্কিল এবং প্রপার গাইডলাইন, ধৈর্য ধরতে হবে এবং লেগে থাকতে হবে। আমি অন্যদের মতো চাকরির পিছনে না ছুটে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। যারা শুয়ে শুয়ে হাজার হাজার ডলার ইনকাম করার কথা ভাবতেছেন, তাদের বলবো সময় নষ্ট না করে এখনই দক্ষতা অর্জন করুন, কারণ আপনার দক্ষতা আপনাকে এনে দিবে সফলতা।